বলুন তো এটা কি ফুলের গাছ? আমরা সবাই সানাই ফুল বলেই চিনি। এটা অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে অ্যালামুন্ডা। রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনি এই গাছের নাম রেখেছিলেন অলকানন্দা। এটি হচ্ছে একটি পার্পেল রঙের অ্যালামুন্ডা। এটি হচ্ছে একটু ছোট সাইজের অ্যালামুন্ডা। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি। আপনারা দেখছেন আমার চ্যানেল, আপনাদের প্রিয় চ্যানেল Rantu's chhad bagan। রান্টুর ছাদ বাগানে আজকে দেখাবো এই অ্যালামুন্ডা গাছের কি পরিচর্যা করে আমি এরকম ফুল নিয়ে এসেছি। অ্যালামুন্ডা হচ্ছে একটি সহজ সরল সাদাসিধার গাছ, এর পরিচর্যা খুব একটি লাগে না। এই গাছের রোগ পোকা একদমই হয় না, শুধু একটু আধটু খাবার দিলেই গাছটিতে গাছ ভরে ফুল চলে আসে। দেখুন বন্ধুরা, গাছগুলো কি অবস্থা, গাছের ফুল দেখুন কিভাবে ভরে পড়ে আছে। এই গাছে আমি কি করি, মাসে তিনবার, মানে প্রথম, তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে আমি সর্ষের খোল জল ব্যবহার করি এবং দ্বিতীয় সপ্তাহে আমি জৈব মিক্স খাবার ব্যবহার করি। বর্ষাকালে এই গাছে আমি কোনো রকম সর্ষের খোল ব্যবহার করি না, জৈব খাবারও ব্যবহার করি না। আমি কি করি, মাসে দুবার ব্যালেন্স এমপিকে উনিশ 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 অথবা কুড়ি কুড়ি কুড়ি, যার কাছে যেটা থাকবে, একবার স্প্রে করে দেবেন এক লিটার জলে দুই গ্রাম করে। এছাড়া এই গাছে ফেব্রুয়ারি মাস থেকে ফুল চলে আসে, সারা বছরই মোটামুটি ফুল হয়, শুধু নভেম্বর ডিসেম্বর মাসে ফুল হয় না, কারণ সেই সময় এই গাছগুলো ঘুমন্ত অবস্থায় থাকে, ডরমেন্সিতে থাকে। ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনারা পনেরো দিন অন্তর অন্তর এসওপি জিরো জিরো ফিফটি গাছে স্প্রে করবেন, পনেরো দিন অন্তর অন্তর, মানে মাসে দুবার। সঙ্গে যেদিন আপনারা এসওপি ব্যবহার করবেন সেদিন আপনারা কি করবেন, ম্যাগনেসিয়াম সালফেট দু গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন। তার মানে হচ্ছে দু গ্রাম নেবেন এসওপি জিরো জিরো ফিফটি এবং দু গ্রাম নেবেন ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে পনেরো দিন অন্তর অন্তর গাছে স্প্রে করে দেবেন। আর মাসে একবার কীটনাশক, একবার ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড যার কাছে যেটা থাকবে, স্যাপ হলে স্যাপ, ব্যাভিস্টিন হলে ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড হলে রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ হলে অ্যামিস্টার টপ স্প্রে করে দেবেন। আর কীটনাশক যার কাছে যে কীটনাশক থাকবে সেটা স্প্রে করবেন। তাতেই গাছ ভর্তি হয়ে ফুল থাকবে, সারা বছর ফুল পাবেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এরকম প্রতিদিনই নিত্য নূতন গাছের পরিচর্যা জানতে পেতে হলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ আসি, ধন্যবাদ।